ইসলামী ব্যাংকে এস আলমের ভয়াবহ ঋণ জালিয়াতির সহযোগী ছিলেন যারা। পরিচালনা পর্ষদের অনুমোদন ও কোনো ধরনের জনমত ছাড়াই ইসলামী ব্যাংক থেকে বাই মুরাবাহা প্লেস ঋণের নামে উনিশ হাজার তিনশো উনপঞ্চাশ কোটি টাকা লোপট করেছে বিতর্কিত এস আলম গ্রুপ। ব্যাংকিং ইতিহাসে ভয়ঙ্কর এই নজির স্থাপনে এস আলমের প্রধান সহযোগী ছিলেন ব্যাংকটির দুর্নীতিবাজ ব্যবস্থাপনা পরিচালক এমডি ও প্রধান নির্বাহী মোহাম্মদ মনিরুল মাওলা। কোনো নিয়ম নীতির তোয়াক্কা না করে একক সীমান্তে তিনি এস আলমের বিভিন্ন প্রতিষ্ঠানের নামে এই ঋণ মঞ্জুর ও প্রদান করেছেন। চট্টগ্রামের খাতুনগঞ্জ শাখা থেকে বিপুল অর্থ বের করে নেওয়া হলেও সেখানে এই গ্রুপের কোনো মজুরিপত্র নেই। ব্যাংকটির অভ্যন্তরীণ নিরীক্ষা প্রতিবেদনে উঠে এসেছে ঋণ জালিয়াতির এমন ভয়াবহ চিত্র। এদিকে ব্যাংকটির ঋণ জালিয়াতির ঘটনার সম্প্রতি তিনটি মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। প্রতিটি মামলার আসামির তালিকায় মোহাম্মদ মনিরুল মাওলার নাম থাকলেও তিনি স্বপদে বহাল তবিয়তে আছেন। রহস্যজনক কারণে তাকে গ্রেপ্তারে দুদকের কোনো উদ্যোগও নেই। অন্যদিকে এই দুর্বৃত্তের হাত থেকে ব্যাংক রক্ষা ও দুর্নীতি বন্ধে ব্যাংকের কর্মকর্তাদের সমন্বয়ে গঠন করা হয়েছে স্টার্ক টিম। পরিচ্ছন্ন ব্যাংকিং প্রতিষ্ঠায় কর্মসূচিও ঘোষণা করেছে এই টিম। নাম প্রকাশ না করার শর্তে স্টার্ক টিমের এক সদস্য বলেছেন, গত নয় বছরে নাম সর্বস্ব ও বেনামি প্রতিষ্ঠানের নামে দেওয়া ঋণের ঘটনায় আংশিক চিত্র গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। দুদকের মামলার পরও এস আলম ও পতিত সরকারের দোসর মনিরুল মাওলাকে গ্রেপ্তার না করে অপকর্ম চালানোর সুযোগ দেওয়া হচ্ছে। এস আলম গ্রুপের পলাতক কর্ণধার ইশারায় স্বপদে বসে প্রভাব খাটিয়ে তিনি ঋণের জালিয়াতির সব ঘটনা ধামাচাপা দেওয়ার আপ্রাণ চেষ্টা করছেন, যা নিন্দনীয় ও নজিরবিহীন। এ ব্যাপারে জানতে ইসলামী ব্যাংকের ব্যবস্থাপক পরিচালক ও নির্বাহী মোহাম্মদ মনিরুল মাওলার মোবাইল ফোনে সোমবার একাধিকবার কল করা হলেও তিনি রিসিভ করেননি। একই নম্বরে হোয়াটসঅ্যাপে এই প্রতিবেদক নিজের পরিচয় জানিয়ে তার বক্তব্যের জন্য সময় চেয়ে খুদে বার্তা পাঠানো পাঠানো হয় খুদে বার্তা পাঠানো হয়। রাত দশটায় এ প্রতিবেদন লেখা পর্যন্ত তিনি কোনো জবাব দেননি। নিরীক্ষা প্রতিবেদনের তথ্য থেকে প্রাপ্ত তথ্যে জানা গেছে, এস আলম গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠানের নামে দেওয়া কোনো বিশেষ ঋণ ব্যাংকটির পরিচালনা পর্ষদ অনুমোদন করেনি। এমডি একক ক্ষমতায় এসব ঋণ অনুমোদন দেন। শুধু তার হাত ধরেই ঋণের নামে উনিশ হাজার তিনশো উনপঞ্চাশ কোটি টাকা বের করে নিয়েছে এস আলম। বাই মুরাবা প্লেস ব্যাংক ও গ্রাহকের মধ্যে মুনাফা ধার্য করে নগদ বিক্রির চুক্তি পদ্ধতিতে এই ঋণ নেওয়া হয়। অর্থাৎ যে বিনিয়োগের বিপরীতে পণ্য ব্যাংকের নিয়ন্ত্রণে থাকার কথা সেই বিনিয়োগকেই বাই মুরাফা প্লেস বলা হয়। সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা গেছে, ব্যাংকটির এই ঋণের নিয়ম হলো ব্যাংকের টাকায় পণ্য কিনে ব্যাংকের গুদামে রাখবে। যে পরিমাণ টাকা গ্রাহক দেবে সেই পরিমাণ পণ্য গুদাম থেকে গ্রাহক বের করে নিতে পারবে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।